anubrata mandal এর জামিনের খবরে দলীয় কর্মীদের উচ্ছ্বাস Birbhum জুড়ে। শুক্রবার রাতে নানুরে খাসির মাংস ভাত খাওয়ানো হয়েছিল। শনিবার সিউড়িতে রক্ষাকালী মন্দিরে পুজো দিলেন তৃণমূল নেতাকর্মীরা। সিউড়ি পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিদ্যাসাগর সাউ ও তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি বিক্রম আজিত সাউ পুজো শেষে গুড় বাতাসা বিলি করেন। বিলি করা হয় সবুজ মিষ্টিও। বিদ্যাসাগর সাউ বলেন, অনুব্রত মণ্ডলকে মিথ্যা অভিযোগে ইডি এবং সিবিআই আটকে রেখেছিল, তাই জামিন পাওয়ার পর মা রক্ষাকালী মায়ের পুজো দিলাম। আমাদের মনস্কামনা পূরণ করায় পুজো দেওয়া হলো।
দেখুন, আজকে আপনারা জানেন যে বিগত দিন ধরে যেভাবে আমাদের অভিভাবক, আমাদের Birbhum জেলার নবরূপকার, আমাদের Birbhum জেলার হৃদস্পন্দনকে যেভাবে অনুব্রত মণ্ডলকে যেভাবে আটকে রেখেছিল মিথ্যা মামলায়, তার কালকে গতকাল তার কোর্ট রায় দেয় তিনি আপাতত জামিনে মুক্ত এবং আমরা নিশ্চিত তিনি নির্দোষ। তাকে মিথ্যাভাবে আটকে রাখা হয়েছিল, রাজনৈতিকভাবে তাকে মোকাবিলা করতে না পারায় তাকে ইডি সিবিআই দেখিয়ে ভয় দেখানো হয়েছিল। আমার মনে হয় যে জেলার নাম Birbhum, এই জেলা কিন্তু বাঘের জেলা। বাঘের জেলায় বাঘের গর্জন কিছুদিনের মধ্যে শুনতে পাবেন। আমরা মায়ের কাছে মানত করেছিলাম, আমরা মানসিক করেছিলাম যে কেষ্টদা ফিরে এলে আমাদের জেলায় সুষ্ঠু স্বাভাবিক একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হবে। সেই জন্যই আজকে মায়ের কাছে আমাদের আবদার ছিল, মা আমাদের আবদার রেখেছে। তাই মায়ের কাছে আমরা সবাই মিলে আজকে নতমস্তকে মাকে আমরা গুড় বাতাসা, মিষ্টি, সমস্ত মায়ের পুজোর সামগ্রী যা লাগে সেই দিয়ে কেষ্টদার প্রিয় গুড় বাতাসা, সবুজ রসগোল্লা দিয়ে আমরা পুজো দিলাম।
পাশাপাশি তৃণমূলের কর্মী ও সমর্থকেরা জানিয়েছেন, এতদিন আমরা অভিভাবকহীন অবস্থায় ছিলাম, anubrata mandal ফিরে আসায় ফের নতুন উদ্যমে কাজ শুরু হবে। Birbhum থেকে আশিস মণ্ডলের রিপোর্ট, Onkar Bangla.